একটি ছোট্ট গ্রামে এক দুষ্টু কিন্তু খুব ভালো মনের ছেলে বাস করত। তার নাম ছিল গোলু। গোলুর বয়স তখন 10 বছর। চোখে সবসময় দুষ্টু হাসি, মাথায় হাজারো আইডিয়া, কিন্তু সব আইডিয়াই একটু উল্টো পাল্টা। গোলুর সবচেয়ে কাছের বন্ধু কেউ না, একটা ছাগল। তার নাম কালু। কালু কিন্তু কোনো সাধারণ ছাগল না। সে চোখ টিপে টিপে কথা বোঝে আর বিপদ দেখলেই ম্যাঁ ম্যাঁ করে চিল্লে ওঠে। এমন ভাব করে যেন সে সব বুঝে ফেলেছে। একদিন সকালবেলা গোলু দৌড়াতে দৌড়াতে এসে বলে, কালু, আজকে আমরা বড়লোক হব। কালু চোখগুলো বড় বড় করে তাকায় আর ম্যাঁ বলে চিল্লে ওঠে। মানে সে বলতে চাইছে কিভাবে? গোলু ফিসফিস করে বলে, আজ হাট বসেছে, আমি তোরে নিয়ে যাব। সবাই বলবে এমন ছাগল আগে দেখে নাই। কালু তখন মাথা নাড়ায়, দেখি তুই কি করিস। গ্রামে মজার দৃশ্য। হাটে গিয়ে গোলু চিৎকার করে বলে, এই যে দেখেন, আমার ছাগল কথা বোঝে, অঙ্কও পারে। লোকজন হাসে। এক কাকা বলে, এই ছেলে, ছাগল আবার অঙ্ক কয়টা? গোলু বলে, বিশ্বাস না হইলে দেখেন। গোলু বলতো 1 2 3। কালু হঠাৎ ম্যাহ বলে তিনবার চিল্লে ওঠে। সবাই চুপ। তারপর হঠাৎ হইচই, আরে বাপরে, ছাগল অঙ্ক পারে, এই ছাগল আমি কিনবো। ঠিক তখনই গ্রামের এক চালাক মহাজন শম্ভু কাকা আসে। এই ছাগলটা আমার চাই, শম্ভু কাকা বলে ওঠে। তখন গোলু একটু ভয় পেয়ে যায়। কালু ধীরে ধীরে গোলুর পাতে মাথা ঘষে। গোলু বলে, এই ছাগল বিক্রি না, এটা আমার বন্ধু। শম্ভু কাকা হেসে বলে, বন্ধু হোক আর যাই হোক, আমি এর পরীক্ষা নেব। শম্ভু কাকা, কালু বলতো আমার হাতে কয়টা টাকা? সবাই চুপ। গোলু টেনশনে। কালু তাকায়। তারপর হঠাৎ শম্ভু কাকা থলে থেকে টাকাটা নিয়ে দৌড়। সবাই হতভম্ব হয়ে গেল। গোলু চিৎকার করে, কালু থাম! কালু থামে, টাকা ফেলে দেয়। ঠিক তখনই দেখা যায় থলেতে ফুটো ছিল। শম্ভু কাকা লজ্জায় পড়ে যায়। লোকজন হাসতে থাকে। গোলু কালুকে জড়িয়ে ধরে বলে, তুই শুধু আমার ছাগল না রে, তুই আমার আসল বন্ধু। কালু ম্যাঁ বলে আবার চিল্লে ওঠে। গ্রামের সবাই বলে, বুদ্ধি আর সততা থাকলে ছোট হলেও বড় কাজ করা যায়। তারপর গোলু আর কালু দুজনেই হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে গেল।